তোমরা সবাই আমাকে অনেক সুন্দর সুন্দর বলো, আর আমার এই রূপের রহস্য কি আজকে তোমাদের সবাইকে জানাই দিব।
আর
তোমরা যদি শুধুমাত্র তিনটা উপকরণ ব্যবহার করতে পারো প্রতিদিন, তবে তোমাদের ত্বক হয়ে যাবে আমার মতো চমলক্ষ ত্বক।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে আমি তোমাদের সাথে আমার এই চমলক্ষ ত্বকের রেসিপি শেয়ার করব। সবার আগে একটা কথাই বলতে চাই, সৌন্দর্য দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। আল্লাহ আমাদের যাকে যেভাবে বানাইছে আমরা সবাই কিন্তু সুন্দর।
পৃথিবীতে শুধুমাত্র
পৃথিবীতে অসুন্দর বলতে কিন্তু কিছুই নাই, অসুন্দর হলো মানুষের মন মানসিকতা।
কথা
আসলে যার চোখে যাকে ভালো লাগে সবাই কিন্তু আমরা সুন্দর। আসলে সবাইকে সবার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক।
সব গাইস, এখন মেন কথায় আসি।
আল্লাহ তাআলা সবাইকে সুন্দর করে বানিয়েছেন, কিন্তু রূপচর্চার একটা বিষয় আছে, যে জিনিস তুমি যত যত্ন করবা সে জিনিস তোমার কাছে ততই সুন্দর থাকবে।
তো দিন কিন্তু রাত জাগা, খাওয়া দাওয়া, বিভিন্ন ধুলাবালির কারণে কিন্তু আমাদের ত্বকে নানা রকম ক্ষতি হয়।
আমাদের এই সুন্দর ত্বককে আরো সুন্দর রাখতে হলে আমাদের ত্বকের ঠিক মতো চর্চা করতে হবে, তাহলে সুন্দর থাকা যাবে।
তো গাইস,
প্রথমে আমি কলা দেখিয়েছিলাম, কলা কিন্তু স্কিনের জন্য অনেক ভালো, সাথে আমাদের মন মানসিকতাও কিন্তু ফুরফুরে রাখে কলা খেলে।
তো
আজকে আমি ভেষজের দোকান থেকে চালের গুঁড়ি, ডালের গুঁড়ি আর চিয়া সিড কিনে নিয়েছি। এক কেজি চালের গুঁড়ি প্যাকেটের দাম ছিল সত্তর টাকা করে।
ছিলাম ছোট
একটা ডালের গুঁড়ি প্যাকেটের দাম ছিল হচ্ছে গিয়ে চল্লিশ টাকা করে। এই যে দেখতেছো ডালের গুঁড়ি প্যাকেট, এটা হচ্ছে মুসুরির ডালের গুঁড়ি।
মুড়ি
ডাল কিন্তু ত্বকে দিলে ত্বক কিন্তু চকচকে ঝকঝকে করতে থাকে।
আর
এটার সাথে আমি কি মিক্সড করবো সেটাই তোমাদেরকে দেখাবো। কিন্তু সবাই শুনেছো যে রাইস ওয়াটার কিন্তু অনেক ভ্যালুয়েবল, মানে স্কিনের জন্য।
খাবো।
আমি আজকে চালের গুঁড়ি নিয়ে আসছি, সো এটার সাথে আমি ডালের গুঁড়ির সাথে চালের গুঁড়ি মিক্সড করবো।
তো জন্য
আর এটা ছিল চালের গুঁড়ি। চালের গুঁড়িতে কিন্তু আমি পিঠা বানিয়েও খাই মাঝে মাঝে।
চাই তো
চল্লিশ টাকা ডালের গুঁড়ির সাথে আমি হাফ কাপের মতো চালের গুঁড়ি মিক্সড করে নিলাম।
আর
পাইকারি বাজার থেকে কেনা আমার কিছু প্যাক ছিল, ওই প্যাকটাও কিন্তু এখানে মিক্সড করে রেখে দিব একসাথে। এই জিনিসটা কিন্তু বারবার রোদে দিতে হবে, নতুবা কিন্তু পোকা ধরে যাবে, একটু খেয়াল রেখে করতে হবে।
করে
এই যে প্যাকটা দেখতেছো, এটা আমি পাইকারি ঘর থেকে কিনেছিলাম। এটা না দিলে নাকি পোর্স মিনিমাইজ হয়।
গাইজ
আমার ফেসে কিন্তু কিছু কিছু পোর্স আছে, ওটা মিনিমাইজ করার জন্য আমি এটা কিনেছিলাম।
এখন এই
তিনটা উপকরণ একসাথে মিক্সড করে আমি একটা ডিব্বায় রেখে দিব, যখন আমার মন চাবে তখন আমি এক নিমিষে নিয়ে এটা ব্যবহার করতে পারি।
দিব এখানে
কিছু বাটিতে আমি কাঁচা দুধ নিয়ে নিয়েছিলাম। কাঁচা দুধ কিন্তু স্কিনের জন্য অনেক ভালো, সাথে কাঁচা দুধ যদি তোমরা এক কাপ করে খেতে পারো তাহলে কিন্তু স্কিন অনেক গ্লোয়িং করে।
আর
এখানে আমি বাটিতে এক টেবিল চামচ কাঁচা দুধের সাথে সেই প্যাকটা, মানে মসুরির ডাল আর চালের গুঁড়োর প্যাকটা মিক্সড করে সাথে আমি একটু দিয়ে দিলাম হলুদ।
ফেললাম।
হলুদটা তোমরা স্কিপ করতে পারো, অনেকেই হলুদ স্যুট করে না, কিন্তু আমার কিন্তু হলুদ অনেক স্যুট করে, সাথে পিম্পল কমে যায় আমার হলুদ অ্যালার্জি প্রবলেম আছে তারা অবশ্যই স্কিনে হলুদ দিবে, তাহলে দেখবে অ্যালার্জিটা একদমই কমে যাচ্ছে।
হলুদ দিলে। আর
এই প্যাকের সাথে যারা মধু ইউজ করতে চাও তারা কিন্তু মধু ইউজ করতে পারো। আমি মধু ইউজ করি না, কারণ আমার পিম্পল উঠে, মানে মধু কিন্তু অনেক গরম, ফেসে দিলে আরো বেশি গরম লাগে।
তো আমি একটু
চিনি দিয়ে এটাকে প্যাকটাকে সুন্দর করে বানিয়ে ফেললাম মিক্সড মিক্সড করে।
আসলে
আমি প্যাকটা বানিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব।
আর
এখানে আমার দুধটা একটু বেশি পাতলা হয়ে গেছিল, তাই সাথে আমি একটু ডাল আর চালের গুঁড়ো আর একটু মিশিয়ে দিলাম।
আর এই
প্যাকটার সাথে কিন্তু অল্প একটু লেবু মিক্স করবা, মানে লেবুর রস দিবা, তাহলে কিন্তু এটা দাগ যেতে সাহায্য করবে, মানে চেহারার দাগ খুব দ্রুত চলে যাবে। পনেরো মিনিট পরে আমি আমার ফেসে ভালো মতো এটাকে অ্যাপ্লাই করে নিলাম।
আর
এই প্যাকটা যখন দিবা তখন ভালো মতো মুখে ঘষে ঘষে দিবা, যাতে কোনো রকমের র্যাশ থাকলে সেটা স্মুথ হয়ে যায়।
আর
ভালো মতো ব্লেন্ড করে দিলে স্কিনের ভিতরে কিন্তু সব মানে উপটামটা ঢুকে যাবে সুন্দরভাবে। আর মুখ ধোয়ার পরে দেখো আমার ফেসটা কত সুন্দর ঝকমক করতেছে। তোমরা বাসায় ট্রাই করে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবা।
সে।
Thanks for watching, tata.